শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট অনেক বড় হয়, এখানে দেখতেই পাচ্ছেন অনেক পেজ রয়েছে, সেই কারণে আমি একটা সামারি পেজ তৈরি করেছি যেখানে সংক্ষেপে আপনাদেরকে একটা ধারণা দেবো। এখানে যে নামগুলো দেখছেন এগুলো intraday সেলিংয়ের লিস্ট, অর্থাৎ যে শেয়ারগুলো আমরা আগে বিক্রি করব এবং পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এগুলো কোনোটাই ম্যানুয়াল টাইপ করেছি এমনটা নয়, এখানে অটোমেটেড ফিল্টার হয়ে এই নামগুলো আসে। আমি এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করেছি, যে ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে এগুলো আসে। এখন বন্ধ মার্কেটে ভিডিও করছি বলে এই রেটগুলো কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছেন না, লাইভ মার্কেটে কিন্তু এই রেটগুলো চেঞ্জ হতে থাকে। আর আমি টিপসে বিশ্বাসী নই, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। তাই এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে, এখানে পার্সেন্টেজে দেওয়া রয়েছে। আর আমি স্টুডেন্টদেরকে যেহেতু এইগুলোই শেখাই, এরকম মানে স্টকগুলো খুঁজে বার করাই, তাই আমি সেই উদ্দেশ্যেই সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি, যাতে আপনারা পারফরমেন্সটা যাচাই করে নিতে পারেন। কারণ stockmarket প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা, মুখের কথার কোনো মূল্য নেই। তাই পারফরমেন্স যাতে আপনারা যাচাই করে নিতে পারেন সেই উদ্দেশ্যে আমাদের ভিডিও তৈরি। এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে কিনবো এবং পরবর্তীতে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত বাড়বে তত আমাদের প্রফিট হবে। এখানে দেখতেই পাচ্ছেন এক একটা স্টক কোনটা এই রেট ক্রস করলে তবে বাইং, আজকে হাই কতটা করেছে আর কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা বলবো, intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে এখানে দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন।
এটা ট্রেড এক্সিকিউট হয়নি, কারণ প্রাথমিক অবস্থায় এটা নীল কালিতে থাকে, এগুলো নীল কালিতেই ছিল। যখনই ট্রেড এক্সিকিউট হয় নীল থেকে সাদায় কনভার্ট হয়ে যায়। দেখুন আটশো তেইশ দশমিক একাশি ক্রস করলে বাই হবে, আজকের হাই আটশো কুড়ি পঞ্চান্ন, তাই এটা বাইং হয়নি। আর বাকিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পারফরমেন্স। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে swingtrade, অর্থাৎ যে শেয়ারগুলো ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য বিবেচনা করা যেতে পারে। গতকাল পর্যন্ত চোদ্দো দিন কমপ্লিট হয়েছে কেপিআর মিলসের, যেটা আমরা নশো পঁয়ষট্টি টাকা বাই করেছিলাম, হাজার ন টাকা পঁচিশ পর্যন্ত হাই করেছে। পার্সেন্টেজে ক্যালকুলেট করলে four point five nine percent gain পাওয়া গেছে। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা এরকম কিছু স্টক, যে স্টকগুলো আমরা ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য হোল্ড, এই সরি চোদ্দো দিন নয়, ম্যাক্সিমাম তিন মাসের জন্য হোল্ড করতে পারি, অর্থাৎ যেই কোম্পানিগুলি কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে এরকম কিছু কোম্পানির নাম। কবে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কী দাম ছিল, লাস্ট পঞ্চান্ন দিনের মধ্যে কত হাই করেছে, আজকে কী দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট বেড়েছে বা কমেছে, কোন স্টকটা কতদিন হোল্ডিং হচ্ছে, আর কোন স্টকটা কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে বা গেন দিচ্ছে। এটা ওভারঅল কাল্পনিক পোর্টফোলিওটা আমাদের কত পার্সেন্ট গেন দিচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, Disclaimer হিসেবে বলে রাখি, এটা কাল্পনিক পোর্টফোলিও, এটা আমার ব্যক্তিগত পোর্টফোলিও নয়। আর এই নামগুলো আমি পয়লা জুলাইতে ওপেন করেছি, তার আগে যদি ভিডিও দেখেন দেখবেন এই নামগুলো ঢাকা থাকে, কারণ আমার টিপস প্রোভাইড করার উদ্দেশ্য নয়, আমি এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে হয় সেটাই শেখাই। আর লেটেস্ট কোয়ার্টারের কথা যদি বলেন, সেই নামগুলো তো ঢাকা রয়েছে, পয়লা অক্টোবরে গিয়ে আমি নামগুলো ওপেন করে দেবো, কারণ অক্টোবর থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হবে, তখন এগুলো পুরনো হয়ে যাবে, আমি সেই মুহূর্তে নাম ওপেন করে দেবো। আপাতত এইটুকু দেখুন, কবে ওয়াচ লিস্টে এসেছিলো, সেদিন তার কী দাম ছিল, আজকে কোনটার কী দাম আছে, কোন স্টকটা আজকে কত পার্সেন্ট বেড়েছে বা কমেছে, কোন স্টকটা কতদিন আমাদের হোল্ডিংয়ে রয়েছে এবং কোন স্টকটা আমাদের কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে। দেখতে থাকুন, আশা করি আপনাদের পারফরমেন্সগুলো ভালো লাগবে। এই হচ্ছে আমাদের শর্ট টার্ম ইনভেস্টমেন্টের লিস্ট। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার যে নতুন ব্যাচ শুরু হয়েছে সেটা প্রত্যেক রবিবার করে দুপুর তিনটে পনেরো থেকে পাঁচটা পনেরো ক্লাস হবে। যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাকে Whatsapp করুন অথবা টেলিগ্রাম করুন eight zero one three one eight seven three six three নম্বরে। এছাড়াও আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে ক্লিক করেও সরাসরি কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আমার নামেই রয়েছে। ইউটিউবে গিয়ে শোভনদেব ঘোষ সার্চ করুন, আমার ছবি দিয়ে আমার চ্যানেল ওপেন হবে। এখানে পুরনো ভিডিও সমস্তই রয়ে গেছে, যা আপনাদেরকে সিদ্ধান্ত নিতে অনেকটাই সাহায্য করবে। আর এটা ছিল সামারি পেজ। এবার আমরা সেই মূল পেজগুলোতে চলে যাব, অর্থাৎ যেই পেজগুলি থেকে এই সামারি পেজটা তৈরি হয়েছে। এটা হচ্ছে আমাদের ডেলি ট্রেডের সেলিংয়ের এই স্টকগুলোই আমরা সামারি পেজে দেখেছি। এই দেখুন, এই স্টকগুলোই কিন্তু আমাদের সামারি পেজে থাকে। আজকে কোনটা কত পার্সেন্ট বেড়েছে কমেছে এখানে দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে ডান দিকে সরাচ্ছি, দেখুন এখানে কত ধরনের ইনফরমেশান রয়েছে, সবটাই আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি।
আমি চেয়েছি একই ছাতার তলায় যেন সমস্ত কিছু আমার স্টুডেন্টরা পেয়ে যায়। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে। এই এই পারপাসে আমি কোনোদিন স্টুডেন্টদের থেকে কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও নেব না। এরপর আমরা দেখেছিলাম dailytrade বাইংয়ের লিস্ট, এই নামগুলোই আমরা ওখানে দেখেছিলাম। আস্তে আস্তে আমি স্ক্রল করছি, দেখতে থাকুন। এবার আমি ডান দিকে যাব, দেখুন এখানে কত ধরনের ইনফরমেশান রয়েছে। আমি আস্তে আস্তে ডান দিকে সরছি। এই পনেরো মিনিটের ভিডিও কখনোই যথেষ্ট নয় যে কীভাবে এই শিটটাকে ইউজ করতে হবে সেটা বোঝা যাবে। আমি যখন ক্লাস শুরু করি প্রথমেই আগে এটা কীভাবে ট্রেনিং মানে ইউজ করতে হয় এই শিটটা, তার ট্রেনিং করাই, মোটামুটি ঘন্টা চারেক আমার সময় লাগে। এখানে দেখতেই পাচ্ছেন আশা করি কত ধরনের ইনফরমেশান রয়েছে। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে swingtrade, অর্থাৎ চোদ্দো দিনের জন্য যে স্টকগুলো ভাবা যেতে পারে। আজকে দেখছি এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা কোম্পানির নাম ফিল্টারে ধরা পড়েছে। এখানে কোম্পানির নাম রয়েছে, আমি নামগুলো ঢেকে দিয়েছি কারণ আমার টিপস প্রোভাইড করা উদ্দেশ্য নয়। আর এখানে কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে, যেই ফর্মুলার বেসে এই স্টকগুলো ধরা পড়ছে সেই টেকনিক্যাল ফান্ডামেন্টালের সমস্ত ফর্মুলাই আমি আমার স্টুডেন্টদেরকে বলে দিই এবং শিখিয়ে দিই। এখানে আমরা যেই কোম্পানির নামগুলো ধরা পড়ে, প্রথম আমাদের যেটা শর্ত থাকে শুধু নাম ধরা পড়লে হবে না, এখানে থামস আপ চিহ্ন আসাটাও বাধ্যতামূলক। আর থামস আপ চিহ্ন আসলে আমরা এই স্টকটাকে নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব, আর নেক্সট ডেতে যদি এই রেটটা ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হয়। এই রেটটা আর কিছুই নয়, এটা হচ্ছে আজকের হাই, দেখুন এখানে আমি কমেন্টে লিখে রেখেছি। আর এই স্টকগুলোর পারফরমেন্স যাতে আপনারা যাচাই করতে পারেন সেই উদ্দেশ্যেই আমি ডান দিকে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি, অর্থাৎ ওখানে আসা স্টকগুলো আমি এখানে লিখে রাখি। এই দেখুন এখানে তারিখ দেওয়া লেখা থাকে। আজকে যেগুলো ধরা পড়েছে যে ছটা, সেটা হচ্ছে দেখুন এই যে বাইশ তারিখ, আগামীকালকের তারিখ এই একটা, আর এইখানে আছে পাঁচটা। এই ছটা দেখুন, এইটা হচ্ছে হাই, আজকের হাই, এগুলো আমি ম্যানুয়াল টাইপ করে রেখেছি। আগামীকাল যদি এই হাই ক্রস করতে পারে তবে এইটা বাইং বলে বিবেচিত হবে। আর যেটা চোদ্দো দিন কমপ্লিট হয়েছে সেটা তো নাম আমি ওপেন করেই দিয়েছি, কত পার্সেন্ট কী বেনিফিট দিয়েছে সেটা আপনারা দেখেওছেন। আমি আপাতত এটা কিবোর্ড থেকে ডিলিট করে দিচ্ছি। এখানে ফিল্টার কমপ্লিট হলেই দেখবেন এগুলো সব not applicable হয়ে যাবে। শুধু এই অংশটা, অর্থাৎ আগের দিনের হাই ম্যানুয়াল টাইপ করেছিলাম, এটা আমাকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে। আমি এটাকে ম্যানুয়ালি ডিলিট করে দিই। আর গতকাল যেগুলো আমাদের ফিল্টার ধরা পড়েছিল সেগুলো জিরো ডে শো করবে, আমরা একটু দেখে নিই। যেমন এই স্টকটা ছিল সাতাশশো উনচল্লিশ পঁচানব্বই কালকের হাই, আজকে ছাব্বিশশো উনষাট পঁচানব্বই ওপেন করে আঠাশশো পঞ্চান্ন গেছে, মানে এটা কিন্তু বাইং হয়ে গেছে। এটা সাতান্ন পঞ্চাশ হাই ছিল, আজকে তিপ্পান্ন পঁয়ষট্টি ওপেন করে একষট্টি পঁচাত্তর গেছে, মানে এটাও কিন্তু আমাদের বাইং হয়ে গেছে। এই দুটো স্টক আমাদের গতকালকে আমাদের এখানে অ্যাড হয়েছিল, যেগুলো আমাদের ইতিমধ্যে বাইং হয়েছে। আর দেখুন চোদ্দো দিন একমাত্র এটাই কমপ্লিট হয়েছিল, আর বাকি কোনোটাই চোদ্দো দিন কমপ্লিট হয়নি, তাই আমি এগুলোর নাম ওপেন করতে পারছি না। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই আমি পড়াই।
কারণ আমি বিশ্বাস করি অল্পবিদ্যা ভয়ঙ্করী, তাই শিখলে পুরোপুরি শেখা উচিত। তাই আমি এটা একটা কম্প্যাক্ট কোর্স তৈরি করেছি। আর আমরা এই risk management, money management, portfolio management, এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করলে আমাদের কি কোনোদিন কোনো লস হবে না? আগে বন্ধু এমনটা কিন্তু নয়। অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও স্টপ লস হবে। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করলে আমাদের লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকবো। এরপর যেটা দেখেছিলাম আমরা সেটা হচ্ছে তিন মাসের হোল্ডিং। এখানে কোম্পানির নামগুলো ঢাকা থাকবে, আমি তো বলেইছি যে পয়লা অক্টোবরে গিয়ে ওপেন করব। এছাড়াও এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স ইনফরমেশান পাবেন ইন্ডেক্সে, যা যা আমাদেরকে বুঝতে সাহায্য করবে ওভারঅল বাজার কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আমি আস্তে আস্তে ডান দিকে সরাচ্ছি, দেখতে থাকুন। ওপরে ধরুন নিফটি রয়েছে, আমি যদি নিফটি ধরে বলি, এখানে অনেক ধরনের ইনফরমেশান আছে। অ্যাকচুয়ালি বলতে গেলে ভিডিও শুধু দীর্ঘই হবে, শুধু এইটুকু আইডিয়া নিন। এখান থেকে চাইলে তার টেকনিক্যাল চার্ট, তার ফান্ডামেন্টাল, নিফটির তো ফান্ডামেন্টাল হয় না, বা কোনো স্টকের যদি ধরুন এই স্টকটা ফান্ডামেন্টাল দেখতে চান, এখান থেকে লিঙ্ক থেকে আমরা দেখতে পারবো তার ফান্ডামেন্টাল, অর্থাৎ business সংক্রান্ত তথ্য। আজকে নিফটির হাই লো, এটা শুধু নিফটি নিফটি বলছি মানে শুধু নিফটি নয়, যে কোনো স্টকের ক্ষেত্রেই এই ইনফরমেশানগুলো আমরা পাই। তারপরে তার পিভট, সাপোর্ট, রেজিস্ট্যান্স যাবতীয় ইনফরমেশান এখান থেকে কিন্তু আমরা পেয়ে যাই। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে এখান থেকে দেখলে আমরা বুঝতে পারবো। আজকে সবথেকে ভালো পারফর্ম করেছে হচ্ছে এফএমসিজি, মিডিয়া সেক্টর, আর খারাপ যদি বলি রিয়েলটি সেক্টর খারাপ করেছে, পিএসইউ ব্যাংক কিছুটা খারাপ ছিল। তা এটা যেহেতু লাইভ মার্কেটে কন্টিনিউ আপডেট চলতে থাকে, ফলে সকাল থেকে ফলো করলে আমরা এইটুকু আইডিয়া পেয়ে যাই যে কোন সেক্টরগুলো আজকে ভালো চলতে যাচ্ছে। এই নীল ঘরে, প্রত্যেকটা নীল ঘরে বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, এগুলোর কী ইউজেস, কী গুরুত্ব, সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। আমি আস্তে আস্তে ডান দিকে সরছি, দেখুন এখানে কত ধরনের ইনফরমেশান থাকে। শুধু এইটুকু আইডিয়া নিন যেখান থেকে কত ধরনের ইনফরমেশান আপনি পেতে যাচ্ছেন, আর এগুলো কীভাবে ইউজ করতে হয় তার তো আমি ট্রেনিং করিয়েই দিই। এরপর সবশেষে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটার কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা প্রতি মুহূর্তে আপডেট হয়। ফলে একটা নির্দিষ্ট স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও, আমরা কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি খুব এক ঝলকে আমরা সেটা বুঝে নিতে পারি। চলুন একটু দেখে নিই এটা কীভাবে সম্ভব হয়। ধরে নিচ্ছি আমরা ডাবর কোম্পানির শেয়ার কিনেছিলাম, D A B U R, ডাবরের symbol লিখলাম। আমি যেই বাইরে ক্লিক করবো দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এই সিম্বল কোন কোম্পানির তার নাম এখানে চলে আসবে, আজকে কী দাম আছে, কত পার্সেন্ট আপ ডাউন আছে, সব এখানে চলে আসবে। এখানে টিক থাকার অর্থ হচ্ছে এই স্টকটা আপনার হোল্ডিংয়ে রয়েছে, আর যখনই বিক্রি করে দেবেন এই টিকটা উঠে যাবে, ঠিক এরকম হয়ে যাবে। এখানে চলুন একটু দেখে নিই আর কী কী ইনফরমেশান আমরা এখান থেকে পেতে পারি। দেখুন আপনি কত টাকা প্রফিটে আছেন, আপনি কত পার্সেন্ট প্রফিটে আছেন, কতদিন স্টকটা হোল্ড করছেন, তার টেকনিক্যাল চার্ট, জাস্ট এখানে মাউস নিন, টেকনিক্যাল চার্টের লিঙ্ক ওপেন হয়ে যাবে।
স্টকটার fifty two weeks high, fifty two weeks low, five S M A কত চলছে, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের শেয়ারটার দাম হাই কত, আজকের শেয়ারটার লো কত, টোয়েন্টি এস এম এ কত, যাবতীয় ইনফরমেশান এখান থেকে পেয়ে যাবেন। আপনাকে শুধু এইটুকুই ফিল আপ করতে হবে, যেই কোম্পানি কিনেছেন তার সিম্বল, কবে কিনলেন তার তারিখ, কত পিস কিনলেন আর কী দামে কিনলেন, ব্যাস, বাকি সব অটোমেটেড আপডেট হয়ে চলে আসবে। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।